আপনারাও সবসময় এটা বলার চেষ্টা করেন। আসলে আমাদের যেটা ফান্ডামেন্টাল রাইটস, আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, প্রতিটা জায়গাতেই আমাদের অবক্ষয় দেখা দিয়েছে। বিশেষ করে রমজান মাস, এখন বর্তমান সময়ে মানুষ একটু ভালোভাবে জীবনযাপন করতে পারে, সেই সময়টাও দেখা যাচ্ছে যে সিন্ডিকেটের দৌরাত্ম্য, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আরও বিভিন্ন বিষয়গুলো যেমন বিদ্যুৎ, গ্যাস, এটা জনজীবন অতিষ্ঠ করে ফেলেছে। মেজরিটি পার্সন এখন আর এই বিষয়গুলোতে কথা বলতে চায় না, কারণ তারা এতটা হতাশ যে কথা বলে কোনো লাভ নাই। আসলে আমার প্রশ্ন হচ্ছে সরকারের কাছে, সরকার, যিনি সরকার প্রধান, তিনিও কি সিন্ডিকেটের কাছে অসহায়? নতুন বাণিজ্য মন্ত্রী আসলো, তিনি বললো এটা করবে, ওইটা করবে, অনেক কিছু করবে, অনেক ছলা কলা দেখাইলো, কিন্তু ভদ্রলোককে এখন আর কোনো মিডিয়াতেও আসতে দেখি না। লেবুর দাম কেন 60 টাকা, চিনির দাম কেন 150 টাকা, অন্যান্য যেমন ছোলা, ছোলার দাম কেন 150 টাকা, প্রতিটা পণ্যের দাম ঊর্ধ্বগতি হারে বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে। কিন্তু কই সরকারের নীতি নির্ধারণী পর্যায় থেকে এখন পর্যন্ত তাদের কোনো টাস্ক ফোর্স কোনো অভিযান পরিচালনা করেনি। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। ওই দুই একটা পাড়ার মোড়ের দোকানদার ধরে ম্যাজিস্ট্রেট নিজেকে বাহবা নিচ্ছে, ভোক্তা অধিকার। এই ভোক্তা অধিকারের উচিত প্রতিটা সিন্ডিকেটকে ভাঙা। সিন্ডিকেটকে, সাধারণ ব্যবসায়ীদের না ধরে আপনি সিন্ডিকেটকে ধরেন, ওরা উন্মোচন করেন, আগে এমনি ঠিক হয়ে যাবে। তারপরেও আমি সরকারের প্রতি বিশেষ আকর্ষণ করছি, সরকারের নির্বাহী ক্ষমতা যারা বাস্তবায়ন করে, নির্বাহী ম্যাজিস্ট্রেট আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলেও তারা আছে, তাদেরকে আর বসায় রাখেন না। প্রতিটা জায়গাতে সিন্ডিকেট দমনের জন্য তাদেরকে অভিযানে পাঠান, অন্তত এতেও মানুষ একটু আপনাদের প্রতি খুশি হবে। অন্যথায় মানুষের রাস্তায় নামা ছাড়া বিকল্প কোনো পথ নাই। ধন্যবাদ, ধন্যবাদ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।